Good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও আছি। দোকানের জন্য বেরিয়ে পড়লাম টাইম মতো কেন, তার থেকেও আগেই বেরিয়ে পড়লাম ঘর থেকে। মোটামুটি লোক পড়েছে শুনলাম, ভিড়ও হচ্ছে দোকানে নাকি প্রচণ্ড। আজকে গেলে অবশ্য বোঝা যাবে। চলো দোকান যাওয়া যাক তাহলে। রোদটা যা লাগছে না আমার, আহা খুব শান্তি লাগছে গো, রোদটা আমার গায়ে লাগছে। আসলে গায়ের মধ্যে রোদ লাগাতে পারি না তো, সেই জন্যেই আজকে অন্য মোবাইলে ভিডিও করছি, কারণ আমার মোবাইলটা একদমই চার্জ নেই। যেই মোবাইলটায় ভিডিও করি সেই মোবাইলটায় একদম চার্জ নেই। আরেকটা মোবাইলে, পুরনো মোবাইলটাতে ভিডিও করছি, জানি না কীরকম পিকচার আসছে। কাল থেকে ফোনে চার্জ নাই আর কারেন্টও নাই বাড়িতে, নাহলে তো আমি করেই নিতে পারতাম চার্জটা। সেই জন্য আমাকে আজকে এই মোবাইলটাতে ভিডিও করতে হচ্ছে। দোকানে যাই, চার্জ বসাবো, তারপর আবার ওটাতে শুরু করব। লোক পড়েছে, লোক পড়েছে।
সারা দিন আসতে পারিনি, প্রচণ্ড ব্যস্ত ছিলাম গো। কত মাল দোকানে এসছে, সব কাজ করতে হয়েছে সারা দুপুরে, প্রচণ্ড ব্যস্ত ছিলাম। আর এখন কটা বাজে? পৌনে সাতটা বাজে, এখন আসলাম তোমাদের সামনে। বলো না, দেখো রাস্তায় লোক, দেখো লোক পুরো ভিড়, দোকানেও লোক আছে। আর এখন একটু ফাঁকা হলো বলে আমি বসলাম। প্রচণ্ড লোক পড়েছে আজকে, আবার আরো লোক আসছে, অনেক লোক আসছে, আরো অটোতে করে সব লোক আসছে।
এই যে তোমরা দেখছো রাস্তার ধারে কত লোক যাওয়া আসা করছে। আর এই যে অটোগুলোকে ভালো করে লক্ষ্য করো, অটোগুলোতেও লোক রয়েছে। আসলে সব টুরিস্টরা এখন আসছে, জানি না কোন ট্রেন এলো এখন। তো সব টুরিস্টরা এখন ঢুকছে হোটেলে এবং আরও ঢুকবে। আর আমার অনেকে পরিচিতিরাও আসবে আমি জানি। তো যাই হোক, আজকে তো একজন পরিস্থিতি পরিচিতির সঙ্গে দেখা হলো, হিন্দুস্তান কেবলস থেকে এসেছিলো। তো খুব ভালো লাগলো আর কি, আমার জন্মমাটির জায়গা থেকে যখন কেউ আসে। এই যে কাজ আর শেষ নেই, শিব ভাই আমাদের কাজ করছে। তো হঠাৎ বসেছিলাম, কেন জানি মনে হলো এই মা ভারত সেবাশ্রম সঙ্গে ভিডিও তো আমি কোনোদিন তোমাদের সামনে করিনি, চলো আজকে সন্ধেবেলা একটু ভারত সেবাশ্রম সঙ্গে আরতিটা দেখে আসি। তো ঠিক এই সময় ঢুকলাম, আরতি হচ্ছিল। আর এই যে বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, তোমরা তো অবশ্যই অনেকেই এসছো এখানে, ভারত সেবাশ্রম সঙ্গে উঠেছো তোমরা অনেকেই, অনেকে ভিডিওও করেছো আমি জানি। তবু আমার মনে হলো সন্ধেবেলাটা একটু যাই, গিয়ে একটু দেখে আসি কি হচ্ছে। তো দেখছি আরতি হচ্ছে, সবার হাতে একটু করে প্রসাদ দেওয়া হচ্ছে। তো আমি তো একটু দূরেই দাঁড়িয়েছিলাম, আমি আর প্রসাদ নিইনি, দূরেই দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, সব কিছু দেখলাম। এই যে প্রসাদ দেওয়া হচ্ছে দেখো, সব কিছু দেখলাম, দেখার পর তোমাদেরকে একটা জিনিস দেখাবো অবশ্যই, যে এই যে ভারত সেবাশ্রম সংঘটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে এই যে এই পাশেরটা, আমার বাঁ পাশেরটা এখন যেটা দেখাচ্ছি, এটা কিন্তু অন্যরকম ছিল আগে, আর এখন নতুনভাবে হয়েছে। আর এই যে এখানে লাইব্রেরি রয়েছে, তোমরা বইও কিনতে পারো। এই গেটের একদম ঢুকতেই বাঁ দিকে, ঠিক আছে, আশ্রমে ঢুকতেই বাঁ দিকে বই বিক্রি হয়, বই নিতে পারো। আর এই হচ্ছে আশ্রম। আর এই যে ডান পাশের রুমগুলো, ওগুলো আগে ছিল, বাঁ পাশের রুমটা শুধু নতুন করে হয়েছে। আর আমাদের দোকানটা এই দেখো, গেটের কাছেই সোজা হয়ে দাঁড়ালে এই যে সাদা সাদা দেখা যাচ্ছে বোর্ডটা, আর একটু ক্যামেরাটা নিচে করি, লাইটটা পড়ছে। এই যে উড়িষ্যা, উড়িষ্যা লেখা আছে, উড়িষ্যা এম্পোরিয়াম, ওইটাই হচ্ছে আমাদের দোকান। তো তোমরা যারা আসবে তোমাদেরকে বলে দিলাম, একদম ভারত সেবাশ্রম সংঘের গেট আর ওই যে আমাদের দোকান, ঠিক আছে।
তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে। তোমরা দেখছো এই বাবা লোকনাথের মন্দির, আর বাবা লোকনাথের মন্দির পার হয়ে গেলাম, যাচ্ছি এখন বাড়ি। আর রুটি নিয়ে নিয়েছি, তরকারি একটু নিতে হবে ব্যাস। তারপর তো আবার বাড়ি গিয়ে জিনিসপত্র রেখে যাব সবজির বাজার। সবজির বাজার যেমন করে হোক আমাকে যেতেই হবে। এদিকে আবার ছেলেও আসছে, তো ছেলের জন্য খাবার নিয়ে রাখতে হবে। ও এখন ফোন করে বলল, ওরা অ্যাকচুয়ালি পিকনিক গেছে, অ্যাকচুয়ালি ওরা পিকনিক গেছে ঘটগাঁ তারিণী, কেওনঝড় ডিস্ট্রিক্ট ওরা গেছে, হ্যাঁ মা তারিণীর মন্দিরে। তো কাল রাত থেকে বেরিয়েছিল, আজকে রাত্রে পৌঁছাবে। তো হঠাৎ করে আমাকে ফোন করে বলল যে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওদের নয় অন্য লোকের অ্যাক্সিডেন্ট হয়েছে ট্রাকে। তো সেই জন্য ওরা একটু লেট হয়ে গেছে। ওরা নাহলে এতক্ষণে ভুবনেশ্বর চলে আসতো, খাওয়া দাওয়া করে আমার কাছে আসতো মা, হ্যাঁ আমার কাছে আসতো, কিন্তু হলো না। ওরা ওখানে আটকে আছে, অন্য রুট দিয়ে আসছে, আসতে রাত্রেবেলা দেরি হবে। আমাকে সেই জন্য বললো তুমি একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে রেখে দাও, আমি গেলে খাবো বাড়িতে। বেশ ঠিক আছে, সেটাই করি। এইখান থেকেই নিয়ে নেবো এখন তরকারি। তো চলো যাওয়া যাক, আগে বাড়ি ঢুকি তারপরে অন্য কথা। আজকে আমার মাথাটা বনবন করে ঘুরছে। এখনও শিউলি ফুল। ওলা দেখুন কি সুন্দর পোস্ট। চলে আসলাম বাড়ি, একটু বসে নিয়েছি গো, কোমর ব্যথা হয়ে যাচ্ছে বাবা, কত টাইম হয়ে গেল দেখো। আবার বাজার যাবো এখন, দশটা দশ, মানে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, পনেরো মিনিট ফার্স্ট যেহেতু।
চলো চলে আসলাম বাজার নিয়ে, বাজার নিয়ে চলে আসলাম। রাত হয়ে গেল এগারোটা দশ, মানে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, এক ঘন্টার মতন হয়ে গেল। এত রাতেও হাল্লাগুল্লা। আর ছেলে এখন এসে পৌঁছায়নি, ছেলে মানে ভোরবেলা এসে পৌঁছাবে। ওরা একটা অকা মানে একটা দুর্ঘটনার জন্য এক জায়গায় একটা দুর্ঘটনা ঘটেছে, সেই জন্য গাড়ি ফাড়ি সব রোকে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, রাস্তায় ছাড়ছে না। তো অন্য রাস্তা দিয়ে ওরা ঘুরে আসছে। এখনও বেচারা ছেলেটা খায়নি, ওর জন্য আমি খাবারও এখন আবার গিয়ে কিনে আনলাম। আমারটা তো এনেছিলাম রুটি, আবার ওর জন্য কিনে আনলাম। কি করব সেটাই ভাবছি। আর চলো আপাতত খাওয়া দাওয়াটা সারবো। তো সব কিছু শেষ করার আগে তো আমি আগে ভিডিওটা শেষ করব, কারণ ঘুমালে আবার উঠতে হবে সকালে। ছেলে আছে মানে রান্না তো করতেই হবে। আমি যেরকম খুশি রান্না করে খেয়ে পালিয়ে যাই, ও থাকলে আর সেটা হবে না, একটু করতে হবে। তো যাই হোক চলো তাহলে রান্নাবান্না, এ সরি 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 রান্নাবান্না না, খাওয়া দাওয়া শেষ করে ফেলি, তার আগে ভিডিওটাও শেষ করে ফেলি, কেমন? অবশ্যই ভিডিওটা দেখার পর অবশ্যই একটা লাইক দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও, কমেন্ট দিতে একদম ভুলো না। তো ঠান্ডা তো পড়ে গেছে পুরীতে, আজকে একটু বেশি ঠান্ডা লাগছে, মানে আস্তে আস্তে বাড়ছে ঠান্ডাটা। আর এখন তো জগন্নাথও মানে স্বয়ং মহাপ্রভু জগন্নাথও ঠান্ডা ছুটে গায়ে ঢাকা দিয়ে রেখেছে। সব জায়গায় এখন ঠাকুররা আমাদের গায়ে ঢাকা চাদর জ্বরে মানে ঠান্ডার জন্য। তো কি বলবো, how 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 করছি আমি খালি। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।